আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব 4 ইউনিটের বাসার প্ল্যান নিয়ে, যা মাত্র 8 শতক জায়গার মধ্যে 4 ইউনিটের বাসার প্ল্যান আমরা করেছি। আমরা এই বাসার প্ল্যানটি আমরা করতেছি চারতলা বিল্ডিং এর একটি বাসার প্ল্যান। আমরা দেখেন, আমরা একটা 4 ইউনিটের টিপিক্যাল ফ্লোর আমরা রাখছি এবং 3 ইউনিটের একটি ফ্লোর ফার্স্ট ফ্লোর রাখছি এবং গ্রাউন্ড ফ্লোরে আমরা একটা পার্কিং সহ 3 ইউনিটে আমরা রাখছি। এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং এর খরচ কত পড়বে আমরা সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা দেখব যে এর স্ট্রাকচার সহ আমরা দেখব যে আসলে কত টাকায় আমাদের এই 8 শতক জায়গার মধ্যে কয়টি কলামে আমাদের ডিজাইন ক্যাটাগরি কি রকম আসতেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে একটা ডিজাইন করা যায়। তাহলে আমরা দেখি, প্রথমে আমরা টিপিক্যাল ফ্লোর আমরা দেখব, গ্রাউন্ড ফ্লোর আমরা পরে দেখি। টিপিক্যাল ফ্লোর আমরা দেখলে আমরা বুঝতে পারবো যে নিচের আমরা সাধারণত টিপিক্যাল ফ্লোর নিয়ে আগে কাজ করি, তারপরে ফার্স্ট ফ্লোর, তারপরে গ্রাউন্ড ফ্লোর। আমরা কিন্তু উপর থেকেই কাজ করে আসি সাধারণত আমরা ডিজাইন করার সময়। তাই আমরা বোঝার ক্ষেত্রেও আমরা টিপিক্যাল ফ্লোর নিয়ে আমার কাজ মানে বোঝাই আমার মানুষকে, কারণ টিপিক্যাল ফ্লোর যদি বুঝতে পারেন তাহলে সবকিছু ওই বাথরুমের এবং রান্নাঘরের যে পাইপলাইন যে ফিক্স এই জিনিসগুলো থাকে সবকিছুগুলা, তাই আমরা ওইটাকে ফিক্স জায়গার মধ্যে রাখি, আমরা সবকিছু আমরা সাজাই। তাহলে আমরা দেখি আসলে কি পর্যন্ত কি রকম ভাবে আমরা কতটুকু আমরা করলাম। আমরা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা অবশ্যই একটু বুঝতে পারবেন আসলে একটা বাড়ি প্ল্যান করতে কি কি আসলে চিন্তা ভাবনা নিয়ে করতে হয়। দেখেন আমাদের একটা জায়গাটার পরিমাপটা দেখেন যে সামনের দিকে আমার আছে 42 ফিট 6 ইঞ্চি এবং পিছনের দিকে আমার আছে 40 ফিট 6 ইঞ্চি। তার মানে কি আমার 2 ফিট প্রায় কার্ভ আছে, হ্যাঁ 2 ফিট একটু কার্ভ আছে। এবং আমাদের দুই সাইডে যে ডাইনে এবং বামে আমাদের আছে 85 ফিট করি, লম্বাটা আছে 85 ফিট, ঠিক আছে। তাহলে এটি আছে আমাদের জায়গার ফিট এরিয়া, আমাদের যে আয়তকারটা আমরা পাইছি, ক্ষেত্রফলটা পাইছি আমরা এইটা। তাহলে আমরা এই এরিয়ার মধ্যে আমরা কি পাইলাম, তাহলে আমরা একটা যখন প্ল্যান আমরা সাজাইলাম, যখন 4 ইউনিট বাসার যেহেতু লম্বা জায়গা, তাহলে আমরা মাঝের মধ্যে সিঁড়ি দিয়ে আমরা সাজাইলাম, এটা দুই ভাগে ভাগ করলাম আমরা। এখন দেখেন আমাদের সিঁড়িঘরটা আমরা যেটা রাখছি, সিঁড়িঘরটা আমরা যখন করছি আমরা 24 ফিট 4 ইঞ্চি আছে লম্বাটা মানে দৈর্ঘ্য, এবং প্রস্থ হচ্ছে 8 ফিট 3 ইঞ্চি আমরা রাখছি। এই পুরো 4 ফিটের করে একটা করে ধাপ আছে আমার, এই ধাপ হিসাবে, এবং আমাদের মাঝে যে একটু গ্যাপ রাখি আমরা, সেই গ্যাপটা আমরা রাখছি 3 ইঞ্চি, এই হচ্ছে 8 ফিট 3 ইঞ্চি। এবং আমাদের যে লবিটা আছে, যে লবির মাধ্যমে আমরা প্রত্যেকটা ইউনিটে আমরা প্রবেশ করব, সেই লবিটা আছে এদিকে আছে 9 ফিট 3 ইঞ্চি, এদিকে আছে 8 ফিট 3 ইঞ্চি। এই যে লবি, আমাদের প্রথম যে আমাদের সামনে যে ইউনিট যেটা আছে, তারপর আমার ইউনিট আমরা দেখি ফার্স্ট যে ইউনিটটা আমরা দেখবো, ডাইন দিকে যে ইউনিটটা আমাদের আছে সেই ইউনিটে আমরা কি পাইলাম, সেই ইউনিটে আমরা পাইলাম দুইটি বেডরুম আমরা পেয়ে গেছি। দুইটি বেডরুম আমরা দেখেন আমাদের সামনে যে রুমটা পেয়ে গেছি, সেই রুমটা আমরা মাস্টার বেডরুম আমরা রেখেছি। মাস্টার বেডরুমটা দেখেন যে 12 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি এবং টয়লেটটা আছে 7 ফিট বাই 4 ফিট, বারান্দা আছে 5 ফিট 4 ইঞ্চি বাই 4 ফিট 8 ইঞ্চি। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এবং সাথে আমরা একটা কিচেন রাখছি। কিচেনটা দেখেন 11 ফিট 5 ইঞ্চি বাই 6 ফিট আছে। এবং আমরা এখানে একটা প্রাকৃতিক আলো বাতাস ন্যাচারাল একটু সাধারণভাবে আসার জন্য আমরা একটা সাধারণ একটা ছোট্ট একটা লবি রেখেছি, যে এখানে একটা ভেন্টিলেশন সিস্টেম থাকবে, যে ন্যাচারাল ভাবে একটা আমাদের এই ড্রয়িং ডাইনিং একটু আলো এবং বাতাস আমরা যেটা পাই আমরা প্রাকৃতিকভাবে। এবং ছোট্ট করে একটা কমন টয়লেট রাখছি, যে 5 ফিট বাই 6 ফিট আমরা একটা কমন টয়লেট রাখছি। এবং এইদিকে আমার সামনের দিকে ডাইন সাইডে আমরা একটা কি করছি, একটা কমন বেডরুম রাখছি, যার তার সাথে একটু কি হচ্ছে একটা বারান্দা রাখছি। এবং বারান্দার পাশে একটা দেখেন যে একটু জায়গা আমরা পেয়ে গেছি, এটা একটা আমার জানালা আমরা রেখে দিয়েছি। তাহলে আমাদের এই ইউনিটটা আমাদের এইভাবে আমরা সেজেছি। আমার ড্রয়িং ডাইনিংটা দেখেন, আমাদের ড্রয়িং ডাইনিংটা 13 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি আমার আছে। আমাদের দৈর্ঘ্যটা আছে 13 ফিট এবং প্রস্থ আছে 11 ফিট 5 ইঞ্চি। এই হচ্ছে আমাদের একটা ইউনিট আমরা পেয়ে গেলাম। এবং দ্বিতীয় ইউনিটে আমরা কি পাইলাম দেখেন, দ্বিতীয় ইউনিটে আমরা কি পেয়েছি, আমাদের প্রথমে আমরা তো লবি দিয়ে একটু প্রবেশ করবো। প্রবেশ করার পর সামনে সেম ক্যাটাগরিতে আমাদের এই ইউনিটটা আমরা সাজাইছি, যে যা এই ইউনিটে যেভাবে সাজাচ্ছি সেম ক্যাটাগরিতে এই ইউনিটে সাজাচ্ছি। ছোট্ট একটা লবি বের হয়ে গেছে। আমার লবিটা সিঁড়িগত, যেহেতু আমাদের এই রুমটা একটু আমরা এদিকে একটু স্পেস পাইছি, তাই আমরা এই রুমটার একটু জায়গা বেশি আমরা পেয়ে গেছি। এই রুমে তো সেই স্পেসটা আমরা পাচ্ছি না, তাই আমরা কি করেছি, আমাদের ড্রয়িংটা দেখেন, আমাদের ড্রয়িংটা আছে 13 ফিট 9 ইঞ্চি আছে এবং ড্রয়িং এবং ডাইনিং 11 ফিট 7 ইঞ্চি আমাদের দিকে চলে এসেছে। আর কিচেনটা আছে 5 ফিট বাই 5 ফিট 8 ইঞ্চি। এবং এই রুমটা যেহেতু আমাদের ছোট হয়ে যাচ্ছে, তাই 11 ফিট 1 ইঞ্চি বাই 10 ফিট আমার এই রুমটা আছে, সাথে একটা বারান্দা রাখছি। এই হচ্ছে আমাদের প্রথম দুইটা ইউনিটের সামন দিকে চলে গেল এবং পিছনে আমাদের দুইটা ইউনিট সাজাচ্ছি প্রায় সেম ক্যাটাগরি, হালকা একটু মানে কম বেশি একটু মেজারমেন্টে সিম্পল একটু। সেটা হচ্ছে যে আমাদের এই ইউনিটটা যা আছে সেম ক্যাটাগরিতে এই ইউনিট, সামনের যে ইউনিটটা যেভাবে আমরা সাজাইছি সেম ক্যাটাগরিতে আমাদের এই ইউনিটটা আমরা সাজাইছি। শুধু আমাদের ক্যাটাগরিতে দেখেন আমাদের এই সামনের দিকে যে স্পেসটা পাইছি একটু কার্ভ, এই জায়গাটা এসে কমে গেছে আমার জায়গার এরিয়াটা, ঠিক আছে। এইভাবে আমরা সামনের যে ইউনিট যেভাবে সাজাইছি শুধু আমরা মিরর করে পিছনে আমরা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ইউনিটের সেম মাপে আমরা নিয়ে আমরা কাজ করছি, সেফটি নিয়ে কাজ করছি। তাহলে আমাদের দেখেন আমাদের যে আমরা এই ইউনিটটা যখন সাজা আমাদের শেষ হয়ে যায়, তখন আমরা এই যে এই ইউনিটটা আমরা যখন সাজাই তখন দেখেন আমাদের সেম ক্যাটাগরিতে পিছনে যে দুইটা ইউনিট আছে এই দুইটা ইউনিট আমরা সেম আমরা রেখে দিয়েছি। এবং সামনের যে দুইটা ইউনিট ছিল, এই যে আমাদের যে টিভি কালার সামনের যে ইউনিটটা, এই ইউনিটটা মিলে পুরো একটা ইউনিট আমরা সাজাই, কারণ এই ইউনিটটা পুরো ব্যবহার করবে যে বাসা করবে সে ব্যবহার করবে, তাই আমরা এই ইউনিটটা আমরা সাজাই। দেখেন আমাদের এই ইউনিটে আমরা কটা বেডরুম রাখছি, সামনে বেডরুম আমরা 4টে বেডরুম রাখছি। দেখেন সামনের যে ইউনিটটার দুইটা বেডরুম যে রাখছি তার সাথে দুটো বারান্দা এবং দুটো মাস্টার টয়লেট আসছে, অ্যাটাচ করা আছে। এবং আমাদের এই বেডরুমটার সাথে একটা মাস্টার টয়লেট এবং বারান্দা আমাদের করা আছে। এবং আমাদের ছোট্ট যে জায়গাটা আছে, এই যে স্টোর রুম বা প্রেয়ার রুম হিসেবে আমরা ব্যবহার করছি, যে স্টোর হিসেবে ব্যবহার করতে পারে বা যে নামাজ যেন পড়তে পারে সেই জন্য আমরা এই ব্যবস্থা করছি। যে কোনো একটা রুম হিসেবে আমরা ব্যবহার করতে পারে। এবং আমাদের ড্রয়িং এবং ডাইনিংটা আমরা আলাদাভাবে পাঠ করে দিচ্ছি। এবং ড্রয়িংটা দেখেন আমাদের এখানে রাখছি 10 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিট 10 ফিট 5 ইঞ্চি এবং ডাইনিং রুমটা রাখছি 16 ফিট বাই 10 ফিট 5 ইঞ্চি। এই হচ্ছে ডাইনিং স্পেস। এবং আমাদের এই বেডরুমটা আমার কমন গেস্ট বেডরুম হিসেবে ব্যবহার করা হয়েছে। যে এই বেডরুমটা আমরা কী করছি, যা 11 ফিট 1 ইঞ্চি বাই 10 ফিট আছে আমাদের। এবং কমন টয়লেটটা আমরা রাখছি কত, 8 ফিট বাই 5 ফিট আমরা রাখছি। এই রুমে ব্যবহার করতে হবে এই টয়লেটটি। আর আমাদের এই তিনটে বেডরুমের সাথে তিনটে অ্যাটাচ টয়লেট করা আছে। এবং আমাদের যে কিচেনটা দেখেন অনেক বড় একটা কিচেন আমরা রেখে দিয়েছি। কিচেনটা আমাদের যে সামনে যে দুইটা কিচেন ছিল, এই দুইটা কিচেন মিলে আমরা একটা কিচেন আমরা তৈরি করেছি 12 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট 8 ইঞ্চি। এবং এই কিচেনের সাথে আমাদের কি রাখছে, একটা বারান্দা রাখছে। এই বারান্দা দেখেন 12 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট, আমাদের এডিটিং একটু ভুল হচ্ছে, এইখানে হবে 3 ফিট 8 ইঞ্চি। হ্যাঁ, আমাদের এই জায়গাটা হবে 3 ফিট 8 ইঞ্চি। তাহলে আমাদের এই 3 ফিট 8 ইঞ্চি আমরা এই বারান্দাটা আমরা পাইলাম। এটা এই কিচেনে যা কিছু মাছটা যা আছে এখানে যদি সব কিছু আছে এখানে কোটা বাছা আমরা সব কিছু করতে পারবে, যেন কিচেনে যেন দুর্গন্ধ না ছড়িয়ে পড়ে। এই হিসেবে আমরা যে বারান্দা রাখছি কিচেনের সাথে একটি। আর পিছনে ইউনিট যে আমাদের যে দেখলাম আমাদের এই সেম ক্যাটাগরিতে এই দুইটি ইউনিট সাজানো আছে। এবং আমাদের দেখেন আমরা যার পাশের প্ল্যানটা করতেছি সে একজন উকিল, সে নিচের মধ্যে একটা চেম্বার করবে। যেহেতু চেম্বার করবে সেই হিসেবে আমরা একটা ইউনিট আমরা সাজাচ্ছি। পিছনের যে দুটি ইউনিট আছে এই দুটি ইউনিট সেম করা হয়, আগের যে সিস্টেম আছে সেই সিস্টেম আমরা করেছি। এবং আমাদের যে এই যে আমাদের সামনে যে একটা ইউনিটকে আমরা একটা যে ভাগ করে দিয়েছি একটা পার্কিং হিসেবে, আর একটা ইউনিটকে আমরা করেছি যে দেখেন একটা রুম নিয়ে একটা ইউনিট সাজাইছি, যে একটা লবিতে ড্রয়িং ডাইনিং, একটা কমন টয়লেট, কিচেন এবং বেডরুম দিয়ে একটা ইউনিট আমরা সাজাইছি। এবং আমাদের যে ক্লায়েন্ট ওয়েটিং এরিয়া মানে কি আমাদের যে অফিস রুম এটা রাখছি, কারণটা কি, এটা আমাদের উকিল যিনি সেখানে এনে এখানে বসবে এবং পুরো ক্লায়েন্টকে উনি এখান থেকেই কন্ট্রোল করবে। তাই সেই অফিস রুমটা আমরা রাখছি 12 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি এবং সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখছি, একটা বারান্দা রাখছি উকিলের জন্য এবং তার ক্লায়েন্ট ওয়েটিং এরিয়া সোফা দুটো রেখেছি যারা এখানে বসে থাকতে পারে। এই যে আমাদের ক্লায়েন্টের জন্য উকিলের সামনের জায়গাটা আমরা করে দিয়েছি এবং নিচতলা একটা ছোট্ট একটা ইউনিট ফ্যামিলির জন্য করেছি।
তাহলে আমরা পেলাম একটা ছোট্ট একটা ইউনিট, নিচতলার মধ্যে তিনটে ইউনিট পাইলাম, আর দুইটা ইউনিট সেম বড় আছে, এবং পার্কিংও পাইলাম এবং একটা অফিসও পাইলাম। এই এসে প্ল্যানিং। তাহলে অবশ্যই আমার যে এই ভিডিওটা যা দেখলেন অবশ্যই তারা যে আমাদের যে পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আপনাদেরকে জানাতেছিলাম এই বাড়িটা করতে, এটা একটা চারতলা barir plan. এই চারতলা barir plan করতে কত টাকা কস্টিং পড়বে আমাদের দেখতে পাচ্ছেন। আমাদের স্ট্রাকচার আমরা রেডি করেছি, স্ট্রাকচার আমরা করেছি। আমাদের স্ট্রাকচার পুরোটাই আমরা যখন ক্লিয়ার করার পর আমাদের যে এস্টিমেটটা দাঁড় করা হয়েছে, এই এস্টিমেট আমরা দেখা যাচ্ছে 1,42,00,000 টাকা চলে যাচ্ছে। 1,42,00,000 টাকা হইলে এই চারতলা বিল্ডিংটি করা যাবে, এই চারতলা বিল্ডিংটি পুরোটাই করা যাবে। তাহলে অবশ্যই আপনাদের যদি ভালো লাগে আমাকে লাইক করবে এবং কমেন্ট করে আপনাদের এই মতামতগুলো জানাবেন, আপনাদের ভিডিওটি কেমন লাগলো। এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।